আসসালামু আলাইকুম। আজকে অষ্টম রোজা। আজকে আমাদের খামারের কাজ শেষ করতে করতে দুপুর হয়ে গেছে, তাই দুপুরবেলা ঘাস কাটতে চলে আসলাম ঘাসের খেতে। এত পরিমাণে রোদ উঠেছিল যে রোজা রেখে ঘাস কাটতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল। তারপরও কি করার, গরুকে তো খাওয়াতে হবে, সেজন্য আমরা ঘাস কাটতেছিলাম। ঘাস কাটা শেষ হলে আমি পাজায় করে ঘাসগুলোকে নিয়ে ভ্যানের দিকে যাব এবং ভ্যানে সুন্দরভাবে ঘাসগুলোকে সাজাবো। সেজন্য আমি ঘাসগুলো নিয়ে চলে আসলাম ভ্যানের দিকে। এরপর ঘাসগুলোকে ভালোভাবে ভ্যানে সাজিয়ে ভালোভাবে রশি দিয়ে বেঁধে ঘাসগুলো নিয়ে চলে আসলাম খামারে। খামারে এসেও কাজ শেষ হয়নি, ঘাসগুলোকে আবার ভাঙাতে হবে মেশিনে, যাতে গরু সুন্দরভাবে ঘাসগুলোকে খেতে পারে এবং গোড়া থেকে আগা পর্যন্ত কোনো অংশ যেন আমাদের ঘাস ফালানো না যায়। এরপর ধীরে ধীরে সব ঘাস ভাঙানো শেষ হয়ে গেল, কিন্তু আমার অবস্থা একদম পুরোপুরি শেষ। গরমে আমার 12টা বেজে গেছে।